ফিফা প্রীতি ম্যাচে গত রাতে সেনেগালের মুখোমুখি হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেনেগালের বিপক্ষে সেই ম্যাচটিতে জয় পেয়েছে ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধের আঠাশ মিনিটেই এগিয়ে যায় ব্রাজিল। পরবর্তীতে ক্যাসেমিরোর পঁয়ত্রিশ মিনিটের গোলে দুই শূন্য লিড নেয় ব্রাজিল এবং সেনেগাল প্রথমার্ধে অত্যন্ত বাজে খেলে এবং প্রথমার্ধে দুই শূন্য লিড নিয়ে বিরতিতে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পরবর্তীতে সেকেন্ড হাফে সেনেগাল অত্যন্ত সুন্দর করে তারা একের পর এক আক্রমণ করে এবং ব্রাজিলের আক্রমণ প্রতিহত করে, কিন্তু কোনো দলই আর কোনো গোল করতে পারেনি। তাই প্রথমার্ধের দুই শূন্য লিড নিয়েই পুরো নব্বই মিনিট শেষ করে ব্রাজিল এবং এই ম্যাচ শেষের মাধ্যমে তারা ম্যাচটি সহজভাবে জয় জিতে যায় এবং জাপান ম্যাচে হারার পর তারা কামব্যাক করেছে এই ম্যাচ দিয়ে। এবং পরবর্তীতে ব্রাজিল আরেকটি ম্যাচ খেলবে এই ফিফা উইন্ডোতে, সেটি তিউনিসিয়ার বিপক্ষে আঠারোই নভেম্বর রাত একটায়, উনিশ নভেম্বর রাতের প্রথম প্রহরে। এবং সেই ম্যাচটি অবশ্যই আপনারা দেখবেন এবং সেই ম্যাচের খেলার আপডেট পেতে বা বিশ্বের খেলার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।